চা খায় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবারও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর এই তো সকালবেলা উঠে দেখি যে অনেক শব্দ, তো আমাদের ফার্স্ট ফ্লোরে কিছু ক্লিনিংয়ের কাজ চলছে, তো এগুলোর কারণে বেশ শব্দ হচ্ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু আমি হালকা পাতলা নাস্তার আয়োজন করেছি। গতকালকে হচ্ছে আমার শাশুড়ি এসেছিল, তো গতকালকে আমরা একটু বাইরেও গিয়েছিলাম। তো বাইরে থেকে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছে, তো এই কারণে কিন্তু বেশি রাত করে ঘুমালে সকালবেলা তাড়াতাড়ি ওঠা যায় না, একটু দেরি হয়। তো যাই হোক, আমরা সকালবেলা হালকা পাতলা নাস্তা করে হচ্ছে আমি একটু ওয়াশিং মেশিনের কাছে এসেছি কিছু কাপড় চোপড় দেওয়ার জন্য। আর তাড়াহুড়ো করে করলে যা হয় আর কি, আরও বেশি আর কি দেরি হয়ে যায়। তো যাই হোক, এই তো কাপড় চোপড়কে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি কিচেনে চলে যাব সরাসরি রান্না করার জন্য। আর আজকে হচ্ছে আমি রান্না করব কাচকি মাছ। তো অনেকে এটাকে গুঁড়ো মাছও বলে, আর অনেকে অনেক টাইপের ভাবে আর কি রান্না করে। তো আমি আজকে যেভাবে রান্না করি ওই রান্নাটাই হচ্ছে শেয়ার করব। আর এই তো আমি এখানে রান্নার জন্য তেলের সাথে পেঁয়াজ আর কিছু রসুন দিয়েছি। তো এটাকে একটু ভেজে এখন হচ্ছে গুঁড়ো মশলা দিব। তো গুঁড়ো মশলা হিসেবে আমি এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা পরিমাণ মতন দিয়েছি। তো এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো এরপরে দিয়েছি কাঁচামরিচ আর টমেটো। তো এখানে এই রান্নাতে কাঁচামরিচ আর টমেটো যদি ব্যবহার করা হয় তাহলে এটার স্বাদ আসলে অনেকটাই আর কি হয়। তো যাই হোক, আজকে আমি রান্না করতেছি এটাকে আলু আর হচ্ছে সিম কুচো করে নিয়েছি। তো এটা দিয়ে হচ্ছে রান্না করব। তবে আমার মাছের থেকে সবজির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। আসলে সবজির পরিমাণ একটু বেশি হলে খেতে কিন্তু ভালোই লাগে। আর এটাকে হচ্ছে আমি এই টাইপের করে রান্না করি। অনেকে আবার একসাথে মেখে জেখে রান্না করে, সেটাও আসলে খারাপ না, তবে আমি এভাবেই করি বেশিরভাগ সময় আর কি। আর আমার কাছে মনে হয় এভাবে করলেই আমার কাছে ইজি মনে হয়। আর এই মাছটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি এই কারণে খুব আলতো করে হচ্ছে সবজিগুলো দেওয়ার পরে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে, তো এই পানিতেই হচ্ছে মাছটা সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা কোনো আর কি পানি দিব না। তো আমি মোট হচ্ছে তিনবার এটাকে আর কি নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি।
আর এই তো দেখতেই পাচ্ছেন খুব আলতো করে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। বেশি আর কি লাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, আর ভেঙে গেলে কিন্তু খেতে সেরকম একটা ভালো লাগে না। আর এই তো আমার মাছ রান্না কিন্তু হয়ে গেছে। আর শেষের দিকে আমি একটু ধনিয়া পাতা দিলাম। আর এই শীতের সময় ধনিয়া পাতা খাবারের ভিতরে না দিলে মনে হয় যে রান্নাটা পরিপূর্ণ আর কি হয় না। তো এই তো আমি রান্না করে নিলাম। আর এভাবে হচ্ছে আমি সবসময় রান্না করি। আর এভাবে রান্না করলে এই যে একদম ঝরঝরা আছে, তো এই মাছটা হচ্ছে দেখতেও ভালো লাগে, আর এভাবে ঝরঝরা যদি আস্ত থাকে তাহলে খেতেও অনেক ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি খাওয়ার জন্য পরিবেশন করে নিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ একদম ভালোই লাগছে, আর খেতেও মজা হয়েছিল। আর শীতের সময় এই মাছটা খেতে ভালোই মজা লাগে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এই তো বাইরে চলে এসেছি। গতকালকে আমার শাশুড়ি এসেছে, তো আজকে হচ্ছে তার পরের দিন। তো আমরা হচ্ছে একটু বাইরে এসেছি। আজকেও আমরা হচ্ছে বারবিকিউ করব, তো এই কারণে হচ্ছে বাইরে আসা। তো এতদিন তো আমরা নিজেরা নিজেরা করেছি, আজকে হচ্ছে শাশুড়িকে নিয়ে আসলাম আমাদের সাথে। তো আমরা চলে এসেছি দুবাই মানজার পার্ক। তো এই পার্কটাতে বারবিকিউ করতে আসলে খুবই ভালো লাগে। তবে দুঃখের বিষয় এটাই যে আমরা অনেক আগে আসতে পারি না, অর্থাৎ যখন আসি তো একটু পরেই হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। তো যদিও আমরা কিন্তু বাসা থেকে অনেক আগে বের হয়েছি, তারপরেও হচ্ছে আস্তে আস্তে আমাদের আর কি অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমাদের অনেকটা কাজ করতে হয়েছে, কিছু কেনাকাটা ছিল, তো সেগুলোর কারণে হচ্ছে দেরি হয়ে গেছে। তো যাই হোক, মানজার পার্ক আসলে যেটা ভালো লাগে, যেখানে বিচও আছে, বাচ্চাদের জন্য খেলার জায়গাও আছে, তো এই কারণে হচ্ছে এই জায়গাটাতে আসতে বেশি ভালো লাগে। আর বাচ্চারা আর কি আর বুঝবে। তো এখানে কিন্তু ভালোই বাতাস ছিল আর অনেকটা শীতও ছিল, খুবই শীত লাগছিল, কিন্তু বাচ্চারা তো আর বোঝে না, তো ওরাই তো খুব এনজয় করছিল এখানে, খুবই এনজয় করছিল। তো আর বিচে আসলে যেটা হয়, মন কিন্তু অনেকটাই ভালো হয়ে যায় বিচটাকে দেখলে। আগে তো সিনেমায় আমরা দেখতাম যে নায়ক নায়িকা যদি মন খারাপ থাকতো তাহলে তারা কক্সবাজারে আর কি বেড়াতে যেত। আর আমার কাছেও মনে হয় মনটা যদি খারাপ থাকে তাহলে একবারের জন্য হলেও যদি বিচে ঘুরে আসা যায় তাহলে কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে যায়। আর এই তো এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর খুবই ঠান্ডা লাগছিল, আমরা একটু চা নিয়ে এসেছি। তো এখন হচ্ছে একটু চা বিস্কিট খাবো, তারপরে বাচ্চাদের জন্য আর কি ওদেরকে নিয়ে পাশে একটা পার্ক আছে, তো সেখানে হচ্ছে যাব। আর এদিকে হচ্ছে আমার হাজবেন্ড তো এই তো চুলা ধরিয়ে দিয়েছে, তো সে হচ্ছে রান্নাবান্নার কাজটা আর কি সববারের মতো আর কি সেরে নেবে। তো রান্নাবান্নার কাজ তো দেখা যায় যে তারাই করে থাকে, আমাদের সেরকম একটা কোনো কাজ থাকে না। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে আমরা পাশে একটা পার্ক আছে, তো সেখানে চলে এসেছি। আর এই তো অন্ধকার হয়ে গেছে, যার কারণে কিন্তু মানজার পার্কের যে সৌন্দর্যটা সেটা কিন্তু আসলে ভিডিও করতে পারিনি।
সবসময় আর কি যেটা হয়, দেরিতে আসার কারণে আসলে <laughs> ভিডিও আর করা হয় না। তো যাই হোক, বাচ্চারা কিন্তু খুবই এনজয় করছিল। আর এদিকে কিন্তু রান্না বান্নার কাজ চলছে। আর এই তো রান্না বান্না কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। আর সব সময়ের মতন কিন্তু বৌদি খুবই মজা করে পোলাও রান্না করে নিয়ে এসেছে। আর সেই সাথে খুব স্পেশাল করে খাসির মাংস দিয়ে বুটের ডালও রান্না করে নিয়ে এসেছে। আর সেই সাথে তো আমার শাশুড়ি মা ছিল, তো সে তো সবসময় আর কি থাকে না, তো এই কারণে হচ্ছে সেদিনটা আসলে খুবই ভালো লাগছিল। সবসময় তো হচ্ছে আমরা একারাই আসি, আর বারবিকিউতে যদি সবাই মিলে আসা হয় তাহলে কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর এই সময় ওয়েদারটা এতই ভালো থাকে, আমার মনে হয় যে সবাই হচ্ছে বারবিকিউ করে। তো এই সময়টাকে বলা হয় যে বারবিকিউর সিজন। তো যাই হোক, খাবার দাবার করে এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।